মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
মাশাআল্লাহ। আসলে যখন আমি গাইতে থাকি, অ্যাকচুয়ালি আমাদের গাওয়া অভ্যাস কেমন বলেন তো, এরকম বসে বসে আমরা গাই না, আমরা ওই সালাম দিয়ে শুরু করবো, একেবারে শেষ করব। তাহলে কি হয়, গলাটা গরম হয়ে থাকে, ওইভাবেই চলতে থাকে। কিন্তু এই বসে গেলে আমাদের একটু সমস্যা হয়। যাক আলহামদুলিল্লাহ, তারপরেও চেয়েছিলাম যে আর যেন না উঠতে হয়, কিন্তু ভাইরা বলছে এটা বুড়িমা টুড়িমা কেন শোনার জন্য সবাই বসে আছে। সেই মন মানসিকতা এখন এত রাত্রে না থাকলেও চেষ্টা করবো বুড়িমাটা এক ছন্দ হলেও আপনাদের শুনিয়ে গ্রামবাসীকে নিয়ে একটা গজল বলে বিদায় নেওয়ার জন্য। তার আগে ভাইয়ের সঙ্গে একটা ছোট্ট ডুয়েট, কি গজল করবে? হ্যাঁ, সূর্য ওঠে, সূর্য এখন উঠবে রাত্রিবেলা?
সূর্য ওঠে।
তাহলে তোলো, সূর্যই তোলো, দেখিলাম। ধরো, আমি ধরবো নাকি তুমি ধরবে?
সূর্য ওঠে,
সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারা মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা,
আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক
আল্লাহ তাআলা,
আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারা মেলা, জোছনা মাখা চাঁদ তারা মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। বৃষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে কে মন জোড়ালো, বৃষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে কে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘে মেলা, অসীম আকাশ জুড়ে মেঘে মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারা মেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা।
আমার মালিক আল্লাহ তাআলা। কি বাত হ্যায়, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছে। আসলে ওর নাম ইমরান, ওরে আল্লাহ, ওই জন্য তাই বলি। যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর গেয়েছে। অনেকে আসে গজল গায় কিন্তু অতটা বেটার হয় না, তাই ভাইটা মোটামুটি একদম ম্যাচিং করে করেই গেছে, খুব সুন্দর। দোয়া করি আল্লাহ পাক কবুল।